একবার নিজেকে প্রশ্ন করো, তুমি কি কখনো এমন কিছু চেয়েছিলে যা তুমি খুব মন থেকে চেয়েছিলে, কিন্তু সেটা পাওনি? চাকরি, সম্পর্ক, স্বপ্ন। তুমি হয়তো অনেক দোয়া করেছ, কান্নাকাটি করেছ, কিন্তু মহান আল্লাহ তা কবুল করেননি। তখন কি মনে হয়নি, আল্লাহ তো প্রতিজ্ঞা করেছেন দোয়া কবুল করবেন, তাহলে আমারটার কি হল? কিন্তু যদি আমি বলি, তোমার যা না পাওয়া সেটাই আসলে তোমার জন্য বড় নিয়ামত ছিল। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করছ যা তোমাদের জন্য ভালো, আর পছন্দ করছ এমন কিছু যা তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। তুমি জানো না, হয়তো তুমি এমন কিছু চাইছ যা তোমাকে ভেঙে ফেলত, যা তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যেত। আর আল্লাহ তোমাকে সেটা না দিয়ে তোমার ঈমান, তোমার ভবিষ্যৎ, এমনকি তোমার আখিরাতকেও বাঁচিয়ে দিচ্ছেন। একজন যুবক ছিল, খুব চেয়েছিল একটা ভালো কোম্পানিতে চাকরি পেতে। প্রতিদিন তাহাজ্জুদের সময় উঠে দোয়া করত। চাকরির অফারটা প্রায় নিশ্চিত ছিল, শেষ মুহূর্তে বাতিল হয়ে গেল। সে ভেঙে পড়ল, হতাশ হয়ে পড়ল। কিন্তু ঠিক 2 মাস পর খবর এলো সেই কোম্পানিটা দেউলিয়া হয়ে গেছে। তখন সে বুঝল আল্লাহ তাকে রক্ষা করেছেন। তুমি যখন আল্লাহর কাছে কিছু চাও আর সেটা না পাও, তখন বিশ্বাস করো, হয় সেটা তোমার জন্য উপযুক্ত নয়, নয়তো আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। যদি সে সুখে থাকে, সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য ভালো। আর যদি সে দুঃখে পড়ে, সে সবর করে, এটাও তার জন্য ভালো। তুমি আজ হতাশ হয়েছ, চোখে অশ্রু, মনে ভাঙা স্বপ্ন, কিন্তু বিশ্বাস করো, তোমার দোয়া বাতিল হয়নি। মহান আল্লাহ তোমার দোয়া শুনেছেন, শুধু সময়টা ঠিক করছেন। হয়তো আজ না, কাল না, কিন্তু একদিন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, যেটা আমি চেয়েছিলাম সেটা পাইনি, না হলে আজ আমি এতটা শান্তিতে থাকতাম না। তুমি যা হারিয়েছ তা নিয়ে আর দুঃখ করো না। মহান আল্লাহ কিছু ফিরিয়ে নেন না, তিনি শুধু রক্ষা করেন। তাই তুমি আজ যদি ব্যর্থ হও, যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, যদি দরজা বন্ধ হয়ে যায়, তবু দোয়া করা থামিও না। বলো, হে আল্লাহ, আমাকে তুমি যা দাও তাতে বরকত দাও, আর যা ফিরিয়ে নাও তাতেও আমাকে শান্তি দাও।
রাত যতই অন্ধকার হোক, সুবহে সাদিক ঠিকই আসে। আল্লাহ কাউকে দীর্ঘদিন অন্ধকারে রাখেন না, যদি সে সত্যিই আলোর জন্য কান্না করে। তুমি আজ হতাশ, ভেঙে পড়েছ, হারিয়ে গেছ ভেবে নিচ্ছ, কিন্তু না, আল্লাহ তোমার জন্য আছেন। তিনি তোমার দোয়া গ্রহণ করেছেন। শুধু তুমি ধৈর্য ধরো, কেননা আল্লাহ কখনো ভুল করেন না।